আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে একটি গুরুত্বপূর্ণ পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা সেই গুরুত্বপূর্ণ পরীক্ষার রুটিনটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে রয়েছি। এই রুটিনটি মূলত গতকাল প্রকাশ করা হয়েছে, অর্থাৎ 30 এপ্রিল 2025-এ প্রকাশ করা হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই নোটিশটি কিন্তু আমরা অলরেডি ডাউনলোড করে রেখেছি। এই নোটিশটি যদি আমরা দেখি তাহলে আমরা দেখতেই পাচ্ছি এটি মূলত 30/4/2025 প্রকাশ করা হয়েছে। এটি মূলত হচ্ছে 2023 সালের BSc honours in computer science and engineering চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার পরীক্ষা এর মৌখিক ও ব্যবহারিক পরীক্ষা 6/5/2025 থেকে 22/5/2025 তারিখ পর্যন্ত অনুষ্ঠিত হবে। তাহলে কবে থেকে অনুষ্ঠিত হবে? 6/5/2025 থেকে 22/5/2025 তারিখ পর্যন্ত অনুষ্ঠিত হবে। উক্ত পরীক্ষা গ্রহণের জন্য প্রতি কেন্দ্রের বহিঃপরীক্ষক নিয়োগ করা হয়েছে। উক্ত পরীক্ষা EMS সফটওয়্যারের মাধ্যমে গ্রহণ করা হবে। EMS সফটওয়্যারের মাধ্যমে মৌখিক পরীক্ষা, অন্তঃপরীক্ষক ও বহিঃপরীক্ষক ডাটা এন্ট্রি করার নিয়মাবলী ও বহিঃপরীক্ষকগণের নিয়োগপত্র কলেজে আপনার TMIS profile ইনবক্সে প্রেরণ করা হবে। তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন যে আপনাদের পরীক্ষার সকল কার্যক্রম প্রায় শেষ, তাই আপনারা অবশ্যই আপনার কলেজে যোগাযোগ করবেন এবং নির্দিষ্ট সময় অনুযায়ী আপনারা আপনাদের পরীক্ষায় অংশগ্রহণ করবেন। তাহলে এটি মূলত কিন্তু হচ্ছে 2023 সালের BSc honours in computer science and engineering চতুর্থ বর্ষ ষষ্ঠম সেমিস্টার এর মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার রুটিন। তাহলে আপনারা যারা রুটিন অর্থাৎ যে কোনো ধরনের রুটিন পরীক্ষার সাজেশন এবং যে কোনো ধরনের জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল প্রকার সকল আপডেট পেতে এবং চাকরির বিষয়ক সকল প্রকার টিউটোরিয়াল পেতে কিন্তু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এই চ্যানেলটিকে কোনোভাবেই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই আপনারা প্রতিনিয়ত কিন্তু চাকরির পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করবেন। দেখুন, চাকরির পরীক্ষার প্রস্তুতি এই মুহূর্তে আপনাদের নেওয়া জরুরি, কেননা আপনারা জানেন এই মুহূর্তে অসংখ্য চাকরির সার্কুলার প্রকাশ করা হবে। সো সেই সকল চাকরির জন্য নিজেকে প্রস্তুত করতে হলে অবশ্যই অধিক পড়াশোনা করতে হবে। এছাড়াও আপনারা অবশ্যই সঠিক গাইডলাইনের জন্য আমাদের পেইড ব্যাচে ভর্তি হয়ে যেতে পারেন। আর আমাদের পেইড ব্যাচে ভর্তি হতে হলে আমাদের দেওয়া যে এই যে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, এছাড়াও ডিটেলস অর্থাৎ আমাদের সাজেশন, আমাদের যে চার্ট রয়েছে, এছাড়াও আমাদের এক্সাম ব্যাচ, আমাদের পেইড ব্যাচ, সকল কিছু কিন্তু ডিটেলস আপনারা কিন্তু এই ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করলেই কিন্তু পেয়ে যাবেন। সো অবশ্যই আপনারা যারা চাকরির প্রস্তুতি গ্রহণ করছেন তারা কিন্তু আমাদের পেইড ব্যাচে ভর্তি হয়ে যাবেন। আর অবশ্যই আপনারা যারা এই যে পরীক্ষায় অংশগ্রহণ করবেন তার জন্য প্রস্তুতি নেন, কলেজে যোগাযোগ রাখেন, যেন পরীক্ষা শুরু হলে সেই সময় মতো গিয়ে পরীক্ষার হলে উপস্থিত হবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।